নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। এখনও পর্যন্ত কিন্তু আনোয়ার আলীর প্রসঙ্গে যথেষ্ট জটিলতা রয়েছে এবং কোর্টে কেস চলছে, ফলে আনোয়ার আলীর ভবিষ্যৎ কি তা কিন্তু এখনও ধোঁয়াশার মধ্যেই রয়েছে। তারই মধ্যে আজ মোহনবাগানের ম্যাচ শেষে কিন্তু মলিনা আনোয়ার আলী প্রসঙ্গে কথা বললেন এবং সেখানে কিন্তু তিনি ভূয়সী প্রশংসা করলেন মোহনবাগানের তরুণ ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাসকে, যিনি আনোয়ার আলীর পরিবর্তে মোহনবাগান রক্ষণ সামলাচ্ছেন এবং তিনি যে আইএসএল স্ট্যান্ডার্ডের ফুটবলার নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন সে কথা কিন্তু তিনি বললেন। কারণ তরুণ ডিফেন্ডার হয়েও তিনি যেভাবে রক্ষণে নেতৃত্ব দিচ্ছেন, নিজেকে প্রমাণ করছেন, বারবার ভালো ফুটবল খেলছেন, ফলে তাকে নিয়ে যে ভবিষ্যতে মোহনবাগান দল ভাবতে পারে এবং তিনি যে ভবিষ্যতের তারকা হয়ে উঠতে পারেন এ ব্যাপারে কিন্তু আশাবাদী মোহনবাগান কোচ। কি বলছেন তিনি দীপেন্দু বিশ্বাসকে নিয়ে, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Working really well in the training sessions. He played some matches in, in uh, Durand Cup in some moments, and he did really well. That's the reason because he was today in the lineup, because he deserved an opportunity in the I S L. And I am really happy with his uh, performance. I, I think he, he did a great, a great job today.
And having an Indian centre forward.
It's good. It's, it's always, always is, always is good to have a, uh, because, because with uh, with the loss of uh, Anwar, we had a little bit, uh, you know, in the central backs, with Indian central backs, was not uh, easy to find one to come here, and uh, finally uh, we are giving the opportunity to Dipendu to grow up, to, to, to prove everybody that he's a big, very good player, an I S L player, and uh, I'm really happy he can do it. And of course, always is good for the team to have players who work hard, who take advantage of the opportunities they have, and to prove everybody that they can be on the team.
Yuva Bharati ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.